শেরপুরের নালিতাবাড়ীতে নাকুগাঁও এলাকার ২ নম্বর আশ্রয়ণ প্রকল্পে এক মহিলার বিরুদ্ধে অসামাজিক কর্মকাণ্ড বন্ধের দাবিতে উপজেলা পরিষদের চেয়ারম্যান ও নির্বাহী অফিসার বরাবর লিখিত গণ অভিযোগ দিয়েছে ওই এলাকার ২৮৫ জন গ্রামবাসী। মহিলার অনৈতিক ও অসামাজিক কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে মহিলার বিরুদ্ধে ফুঁসে উঠেছে পুরো গ্রাম। শেরপুর জেলার প্রতিনিধি মঞ্জুরুল হাসানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ধ্বংস হয়ে যাচ্ছে তরুণ ও যুব সমাজ। গ্রামবাসীর অভিযোগ, এই মহিলা অবৈধ দেহ ব্যবসায় লিপ্ত। ইউএনওর নির্দেশকেও অমান্য করছেন মহিলা। এদিকে অভিযুক্ত এই মহিলা নয়াবিল ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল মান্নান সহ আরও কয়েকজনের বিরুদ্ধে আদালতে একটি মোকদ্দমা দায়ের করেছেন। উপজেলা নির্বাহী অফিসার অভিযোগের ভিত্তিতে তাকে অন্য জায়গায় বসবাসের নির্দেশ দিলেও মানছে না এই মহিলা। গুচ্ছগ্রামে বসবাসকারীরা জানান, দুই সন্তানের জননী রুবিনা খাতুন, সে স্বামী পরিত্যক্তা। লাল মিয়া লালুর কাছ থেকে ১,৮০,০০০ টাকায় সরকারি ঘর অবৈধভাবে ক্রয় করে এই মহিলা প্রবেশ করে আশ্রয়ণ প্রকল্পে, লিপ্ত হয় অসামাজিক কর্মকাণ্ডে, শুরু করে দেহ ব্যবসা। তার ঝগড়া বিবাদ, হুমকি ধামকি, অন্যায় অত্যাচার, বেপরোয়া চালচলন, অকথ্য ভাষায় গালিগালাজ, নাটকীয় ঘটনায় অতিষ্ঠ গ্রামবাসী। তার এই সকল অসামাজিক কর্মকাণ্ডে বাধা দানকারী ও প্রতিবাদকারীরা রয়েছেন বিপাকে। মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে তাদের। রফা দফা আপোষ মীমাংসায় আদায় করছে মোটা অঙ্কের জরিমানা। প্রতিবাদকারীদের বিরুদ্ধে এ পর্যন্ত ৭ থেকে ৮টি মামলা করে ফাঁদে ফেলে মীমাংসা করে হাতিয়ে নিয়েছে মোটা অঙ্কের অর্থ। এই মহিলার গালিগালাজ থেকে রেহাই পাচ্ছে না বীর মুক্তিযোদ্ধা। আশ্রয়ণ প্রকল্পে বসবাসকারী নারী পুরুষ সহ পুরো গ্রামের সকল মানুষ এই মহিলার এমন পাপাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন, ইমাম হাফেজ মোহাম্মদ আজিজুল হক, মেম্বার আব্দুল মান্নান সহ গ্রামবাসী জানান, রুবিনা কৌশলে লাল মিয়া লালুর কাছ থেকে ১,৮০,০০০ টাকায় অবৈধভাবে এই ঘরটি ক্রয় করে এখানে বসবাস করে ধ্বংস করছে যুব সমাজকে। মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে কৌশলে হাতিয়ে নিচ্ছে মানুষের টাকা। অবৈধ দেহ ব্যবসার মাধ্যমে পুরো আশ্রয়ণ প্রকল্পের সুন্দর পরিবেশ নষ্ট করছে, কলুষিত করছে সমাজ। মসজিদের ইমাম আলেমগণ সহ সকল শ্রেণী পেশার মানুষ এই মহিলার অসামাজিক কর্মকাণ্ডের সমালোচনা করে এই গ্রাম থেকে তাকে বিতাড়িত করার দাবি জানান। অভিযুক্ত রুবিনার সাথে কথা হলে তিনি উল্টো দোষারোপ করেন বিভিন্ন ব্যক্তিকে, এমনকি মিথ্যা ঘটনা সাজিয়ে বলতে চেষ্টা করেন। তবে ১,৮০,০০০ টাকায় ঘর ক্রয়ের বিষয়টি স্বীকার করেন তিনি। নয়াবিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, এই মহিলার অসামাজিক কর্মকাণ্ডে অতিষ্ঠ গ্রামবাসী, তাই আশ্রয়ণ প্রকল্প থেকে এই মহিলাকে বিতাড়িত করার চেষ্টা অব্যাহত রয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মাসুদ রানা এই মহিলার এমন ঘটনায় সত্যতা নিশ্চিত করে বলেন, সরকারি ঘর ক্রয় বিক্রয় করা সমান অপরাধে অপরাধী উভয়। আশ্রয়ণ প্রকল্পে ঘর ক্রয় করে অবৈধভাবে বসবাসকারী এই মহিলাকে তিনি অন্য জায়গায় গিয়ে বসবাস করার মৌখিক নির্দেশ দিয়েছেন। উপজেলা পরিষদের চেয়ারম্যান হাজী মোশাররফ হোসেন বলেন, শীঘ্রই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবদিন।
আমি বীর মুক্তিযোদ্ধা। যে মহিলাটা এই একটা মহিলার কারণে এই গুচ্ছগ্রাম পুরোটা অসুবিধা হইতেছে, প্রত্যেকটা লোকের অসুবিধা হইতেছে। এই মহিলাটা যদি এতে সরাই দেওয়া হয় তাহলে এই গ্রামটা শান্তি পাইব।
মানুষ ছেলে মেয়ে বিয়ে দিতে পারে না।
এখন এন অনেক যে কোনো লোক আইব, যে কোনো লোকেই এখানে ওই সালের বিচার আইব বা দেখবার আইব, ওই মামলা খাইব, ওই মামলা খাইব।
আর এই রবিনা ফসকাটারের নাম দিয়া এই এলাকার যত যুবক পোলাপান, এই সব পোলাপান গুলারে নষ্ট করতেছে। এই মান্নান মেম্বার সাহেব হলো আমার বাস্তির ঘরের নাতি, তার উপরে মামলা দেয়। এই এলাকার গুচ্ছ গ্রামের ছেলেঘর উপরে মামলা দিয়ে দিয়ে বিভিন্ন এলাকার থেকে মিথ্যা কথা কইয়া কইয়া টাকা আনে। আমার মেয়ে বিয়া দিয়েছি 20 গিরি ভাড়া, তার বাড়ির পূবের পাশে এক ছেলের নামে বদনাম করে প্রায় 1 লক্ষ টাকার বেশি আনছে। জেনাইগাতি থেকে আনছে, সমচূড়ার থেকে আনছে, বারোমারির থেকে আনছে।
গুচ্ছগ্রাম করে দেওয়ার পরে যে এগোর যে সমস্যাটা হলো, এনে একটা মহিলা ঘরের মধ্যে থাকে, নিজের ঘর না, এনে থাকার জন্য যা বিশৃঙ্খলার ঘটনা ঘটে। আমি আওয়ার পরেই এই বাজার ঘাটে বেপরদাভাবে থাকে, অসামাজিক কাজ যা আছে সে ওইটার মধ্যে লিপ্ত থাকে। তার জন্য সমাজবাসী যা আছে সবাই এটার মধ্যে নিষেধ করার কারণে আজকা মিথ্যা মামলা দিয়া আজকা কোর্টে দাখিল করছে মিথ্যা মামলা।